আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর নাম হলো Islamic Republic of Iran Air Defence Force. ইরানের রাডারগুলো তিন হাজার কিলোমিটার এলাকা জুড়ে নজরদারি করতে সক্ষম। রাডারগুলো একসঙ্গে পাঁচশোটি লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। ইরানের রাডারগুলো ক্রুজ মিসাইল, স্টিলথ বিমান, ড্রোন, ব্যালিস্টিক মিসাইল এবং লো অরবিট স্যাটেলাইট শনাক্ত করতে সক্ষম। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি কয়েকটি মিসাইল সিস্টেম উন্নত মানের হলেও বাকি বিদেশি মিসাইল সিস্টেমগুলো পুরাতন মডেলের। ইরান তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, তা হলো স্বল্প, মধ্যম, দীর্ঘ পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো হলো H Q seven, Yajra, S A four, S A thirteen, S A fifteen, Mersad, Herz nine, Kub two, Rapier. মধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো হল M I M Hawk, Shahed two, Salamche, Shahin, Rad, Khordad fifteen, Khordad three, Tabash. দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো হলো Babur three hundred seventy three, Talas, S three hundred, Mehran. ইরানি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা মিসাইল সিস্টেমগুলোর বৈশিষ্ট্য হল Babur three hundred seventy three missile সিস্টেমটি রাশিয়ান এস ফোর হান্ড্রেডের মতো শক্তিশালী, যা স্টিলথ বিমান ধ্বংস করতে সক্ষম। Babur three hundred seventy three এর রেঞ্জ হল তিনশো কিলোমিটার। এটি একসঙ্গে ছয়টি লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। তালাশের সর্বোচ্চ রেঞ্জ হল দুইশো কিলোমিটার, যা দুইশো কিলোমিটার রেঞ্জে থাকা সমস্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। মেহরান আকাশ প্রতিরক্ষা সিস্টেমটি এফ থার্টি ফাইভ বিমান, cruise missile, ballistic missile, drone ধ্বংস করতে সক্ষম। ইরান দ্রুত আকাশ প্রতিরক্ষা সিস্টেমে উন্নতি লাভ করছে। ইসলামের শত্রুদের আক্রমণ হতে ইরানের পরমাণু কেন্দ্র ও জনগণকে রক্ষায় ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো কার্যকর হবে বলে আশা করা যায়।